বর্তমান প্রেক্ষাপটে একটা বিষয় নিয়ে খুব আলোচনা হচ্ছে, একজন নির্বাহী ম্যাজিস্ট্রেট, এই মহিলার নাম তাপসী তাবাসসুম উর্মি। তো আমি এই নামটার সার দিয়ে দেখলাম এর অর্থ কি, আরবি নামের কোনো অর্থ পেলাম না। তাপসী এটা অন্য ধর্মের মধ্যে মানে সাধনাকারী বলা হয়, যে সাধনা করে। আর তাবাসসুম হাসি খুশি এমন টাইপের কিছু। আর উর্মি এটা অলক অভ্যন্তরীণ অনুপ্রেরণা। তো মূলত আওয়ামী ধর্মের দৃষ্টান্ত উপস্থাপন করি সে, আমি তাকে এটাই বলবো। আচ্ছা, আওয়ামী কেন ধর্ম? নেত্রীর প্রতি তার ভালোবাসা, মুজিবের আদর্শ, শুধু নেত্রী না, এই মহিলা না, অনেকেরই ভালোবাসা, মুজিবের আদর্শ সে প্রকাশ্যে লালনকারী, এমনকি চাকরির পরোয়া করে না। সে যে এই নিয়ম নীতি তার মনের মধ্যে লালন করে, সে সেটা প্রকাশ্যে বলতে সে দ্বিধাবোধ বা সংকোচ করেনি, এবং কি চাকরির পরোয়া সে করেনি। আচ্ছা, এখানে প্রশ্ন আসছে আওয়ামী কেন ধর্ম? যা যে যার আদর্শ লালন করে এবং বাস্তবায়নের জন্য নিজের জীবনকে উৎসর্গ করে তাকে অধর্ম বলার কোনো সুযোগ নেই। আচ্ছা, একজন মুসলমানের কার আদর্শ মানবে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর, তার তরিকা অনুযায়ী সেটা হবে তার সবচেয়ে উত্তম আদর্শ। আর তার সে যেটা লালন করবে আল্লাহর হুকুম এবং নবীর তরিকা, এবং সে যুদ্ধ করবে, জিহাদ করবে ইসলামকে বিজয়ী করার জন্য, ইসলামের জন্য সে জীবন দিবে। কিন্তু আওয়ামী যারা করে তারা মুজিবের আদর্শ লালন করে এবং নেত্রীকে তারা ভালোবাসে এবং রাজপথে তাদের রক্ত বিলিয়ে দিয়ে তারা দ্বিধাবোধ করে না। এই জন্য এটা আওয়ামী ধর্ম। আওয়ামী এটা অন্য যদি দল থাকতো আমি তাদের ব্যাপারে আমার এই সিদ্ধান্ত থাকতো। আর আপনি একটা খেয়াল মনে রাখবেন যে এই উম্মতের বাহাত্তর তিয়াত্তর দল হবে, আগে ছিল বাহাত্তর, আর এই উম্মতের হবে তিয়াত্তর দল, বাহাত্তর দল যাবে জান্নাতে, জাহান্নামে, এক দল যাবে জান্নাতে। তাহলে এটা এখানে কিন্তু আওয়ামী বা বিএনপির কথা আসে না, ইসলামী দলের কথা বলা হয়েছে। তাহলে আপনাদের তো কোনো সিরিয়ালে নাই। আচ্ছা, দুঃখজনক, আমরা আল্লাহকে ভালোবাসি, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণকারী বলে দাবি করি, কিন্তু তার দৃষ্টান্ত তো দূরের কথা, যে আমরা যে একজন মুসলমান এই দৃষ্টান্ত উপস্থাপন করা তো দূরের কথা, কাজে কর্ম দেখা যায় না আমাদের। নবী সুন্নাত পালন করতে আমাদের অনেক বাধা, দাড়ি রাখলে বা সুন্নতি জীবনযাপন করলে আমাদের অনেকে মজা করে, টিটকারি করে। তো সেজন্য আমরা সেটা থেকে দূরে রাখি যে কি এখন দাড়ি রাখার সময় হয়েছে, আকাম কুকাম যা আছে এখন করে নে, ভবিষ্যতে এটা দাড়ি রাখা যাবে বা সুন্নতি জীবনযাপন করা যাবে, এখন অনেক বন্ধুরা টিটকারি করবে, এই জন্য আমরা রাখি না। আর নামাজ পড়ি না, যে নামাজ পড়ার সময় পাই না, বা বিভিন্ন অজুহাতে যে কোম্পানি নামাজ পড়তে দিচ্ছে না, বিভিন্ন অজুহাত আমাদের। কিন্তু যখন আমরা ইসলামের বেলা আসলে আমাদের অজুহাত। আচ্ছা, এখন এই মহিলার সাহসিকতা আমি বলবো না, তার মানুষে একটা মানসিক বিকারগ্রস্ত, আমি সেটাই বলবো। সে খুব সাহসী মহিলা, আমি সেটা বলবো না, মানসিক বিকারগ্রস্ত। আচ্ছা, এই দুনিয়ায় যদি এই সাহসিকতার কারণে যদি সে কিছু পায়, পাইলেও পাইতে পারে, কিন্তু এখন তো দেখা যাচ্ছে তার আরো বিপজ্জনক হয়ে গেছে ব্যাপারটা। কিন্তু মৃত্যুর পরে কি লাঞ্ছনা গঞ্জনা, তার কোনো কিছুর অভাব থাকে না। সে আল্লাহ দরবারে বলতে পারে না যে আল্লাহ আমি এই জন্য জিহাদ করে আসছি, আমি এই এই ধর্মের অনুসারী বা আমি তার এই আদর্শ অনুসারী, সেটাও বলার সুযোগ নাই, কারণ সে সবকিছু হারিয়েছে। আর সর্বশেষ যে বিষয়টা দৃষ্টি আকর্ষণ করতে চাই, একজন বিসিএস ক্যাডার হওয়া এত সহজ না, অনেক পড়ালেখা করতে হয়। আমি তো আমার বাচ্চা যেটা ওয়ানে পড়ে বা মাদ্রাসা দিছি, তো তারও সম্ভবত চার পাঁচটা বই, আমি আমি সেগুলো পড়তে আমার অনেক খুব কষ্ট হয়, আমি পারি না, আমি বলি এটা আমার দ্বারা সম্ভব না। তাহলে বুঝেন ছোট বাচ্চা যে শুরুতে তার এই অবস্থা, তাহলে তাকে কত ক্লাস অতিক্রম করতে হয় এবং বিসিএস হলে কত পড়ালেখা করতে হয়, এটা একটা গর্বের বিষয়। সে এত পড়ালেখা করলো, কিন্তু দুঃখজনক হলো সত্য, সে কোরআন ছুতে পারে নাই, স্পর্শ করতে পারে নাই। যদি সে কোরআনের সংস্পর্শে থাকতো তাহলে সে আজকে সে বিপদে যেত না, সে আওয়ামী ধর্ম পালন করতে হতো না এবং তার দ্বারাই ভুল হতো না। সে যদি আল্লাহ এবং তার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন ব্যবস্থা গ্রহণ করতো এবং কোরআন হাদিস অধ্যয়ন করতো, তাহলে সে এই ভুলটা করতো না। তো আমরা যারা বাচ্চাদেরকে শিক্ষা শিক্ষিত করবো, আমরা অনেকে বলি যে বাংলারও দরকার আছে, আরবিরও দরকার আছে। আমি সত্যি করে বলি, এদের মুখের কথা মুখে, অন্তরে না, এদের অন্তরের মধ্যে মুনাফিকি যে বাংলারও দরকার আরবিরও দরকার, কিন্তু বাংলা যেভাবে তারা গুরুত্ব দেয় আরবিতে সে গুরুত্ব দেয় না। আর এটা শেখালে এটা হুজুর মোল্লাদের কাজ, এটা আমাদের কাজ না। তবে মৃত্যুর পর আমার যেটা কাজে লাগবে সেটা হচ্ছে আমার ইমান আমল লাগবে। ইমান আমল পেতে হলে আমাকে অবশ্যই কোরআন এবং হাদিস অধ্যয়ন করতে হবে। তো আমরা এই জিনিসটা খেয়াল রাখি যে একটা মানুষ দুইটা নৌকায় পা দিয়ে সে কখনো গন্তব্য পৌঁছতে পারে না। আমি বলি না বাংলা অঙ্ক ইংরেজি পড়েন না, আপনি পড়েন, তো সর্বপ্রথম আপনাকে গুরুত্ব দিতে হবে যে বিসিএস এর মধ্যে গুরুত্ব দিতে হবে আপনাকে কোরআন এবং হাদিসে। যদি আপনি না দেন, আপনি যে কোনো সময় লাইন বিচ্যুত হওয়ার সম্ভাবনা সম্ভাবনা না হান্ড্রেড পার্সেন্ট। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে যে সংক্ষিপ্ত কথা বললাম, এই কথাগুলোর আমল করার তৌফিক দান করুক। আমা তৌফিক ইল্লা বিল্লাহ।